কষ্ট তো এখনো পাচ্ছিস। পৃথা বাবাকে জাপটে ধরে চুপ করে রইল। বাবা আর কোনো প্রশ্ন করলেন না। রাতে পৃথা বারবার জানালার পাশে উকি দিতে লাগলো। অকারণে বেলকনিতে এসে দাঁড়ালো। দেখতে চাইলো Sayan আজও আসে কিনা। এক পলক দেখাতো হবে, কিন্তু না, অনেক রাত হয়ে গেল, তবুও Sayan এলো না। আশাহত হয়ে অবশেষে ঘুমিয়ে পড়ল পৃথা। পরের দিন দুপুরের পরপর Sayan হঠাৎ ক্যাফেতে এসে হাজির। হাস্যোজ্জ্বল মুখ, ছুটে এসে সবার সামনে পৃথার হাত ধরে ফেলল। বলল, আমি জানতাম তুমি এটা পারবে। অসংখ্য কৃতজ্ঞতা আমার কলিজা। পৃথা ভ্রু কুঁচকে বলল, বুঝলাম না, তোমার বাবাকে আমাদের বাসায় পাঠিয়ে তুমি প্রমাণ করে দিয়েছ সত্যিই তুমি আমাকে চাও। মানে মানে কি? ছোটখাটো স্বরে আঁতকে উঠল পৃথা। কাছে এসে বলল, বাবা কখন গেছে? আজকে 11টার দিকে। কি হয়েছে খুলে বলো তো? আমার আব্বু আম্মুকে রীতিমতো পটিয়ে ফেলেছে। আমি সামনে যাইনি, পাশের রুম থেকে ওদের হাসাহাসির শব্দ কানে আসছিল। দুপুরে একসাথে খেয়েছি আমরা। উনি আমাকে বললেন যেন সবসময় তোমাকে আগলে রাখি, যেন কখনো কষ্ট না দিই। আমি ওনাকে কথা দিয়েছি কখনো কষ্ট দেব না, কলিজায় আদরে আগলে রাখবো। পৃথা কি বলবে বুঝতে পারল না। সবকিছু তাহলে ঠিকঠাক হয়ে গেছে? কিন্তু Sayan বলল, তুমি খুশি হওনি? আচ্ছা, কবে তোমাকে আংটি পরাতে আসবো বলো তো? উফ, বিয়েটা আজকেই করে ফেলতে পারতাম যদি। আর তো তর সইছে না। পৃথা ভ্যাবাচাকা খেয়ে তাকিয়ে আছে, কি বলবে বুঝতেই পারছে না। Sayan বলল, আমার কিন্তু বেশি দিন অপেক্ষা করব না, প্লিজ। অপেক্ষা অনেক কষ্টের। তুমি বাবাকে বলেছিলে তোমাদের বাসায় যেতে? কি আজব, আমি কেন বলবো? গত 3 দিন তো আমি বাসা থেকেই বের হইনি, ফোনটাও হাতে নিইনি। তার মানে আব্বু নিজে থেকেই গেছে? পৃথা এত বেশি আশ্চর্য হয়ে গেছে যে বিশ্বাসই করতে পারল না। ধপ করে বসে পড়ল চেয়ারে। বাবা এত ভালো কেন? Sayan পৃথার পায়ের কাছে বসে বলল, জানো, কাল রাতে তোমাকে না দেখে একেবারে ঘুমাতেই পারছিলাম না। ইচ্ছে করছিল মরেই যাই। না দেখে থাকাটা দায় হয়ে যাচ্ছিল। তাই ছুটে এসে প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে রইলাম বাসার সামনে। একবার ব্যালকনিতেও এলে না, অথচ তোমার রুমে লাইট জ্বলছিল। পৃথা কিছুই বলল না। বাবা এখান থেকে সবকিছু বুঝে নিয়েছেন। সত্যি বাবা এত বেশি বুদ্ধিমান, কিভাবে যে সবটা বুঝে নিয়েছেন, আবার সবটা সামলেও নিলেন। সায়নকে পেয়ে যাওয়ার পুরো ক্রেডিটটাই ওনার। Sayan বলল, হাসবে না একবার? সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বৃষ্টি নেমেছে।
তবুও পৃথার কপাল থেকে চিন্তার ভাঁজ দূর হলো না। বাসায় ফিরে বাবার ঘরে এসে pritha দেখে উনি ঘুমাচ্ছেন। ও কাছে এসে আব্বুর পা ছুঁয়ে দিল। এত কান্না আসছিল, বাবা চমকে উঠে বললেন, কি রে মা, তুই? পৃথার চোখ ভিজে উঠল। আব্বু, তুমি কিভাবে এত কিছু বুঝে গেলে? আমি খুব ভাগ্যবতী যে তোমার মতো একটা আপু পেয়েছি। পাগলি, তবে তুই আসলেই ভাগ্যবতী। Sayan খুব ভালো ছেলে রে মা। বাইরে থেকে দেখে কাউকে আসলে জাজ করা যায় না। ছেলেরা সবকিছু প্রকাশ করতে পারে না, কিন্তু ওদের ভেতরটা বড় নরম। কি যে ভালোবাসবে ও তোকে। আপু, তুমি এত ভালো কেন বলো তো? কারণ আমি তোর আব্বু, তুই যে আমার সবচেয়ে ভালো মেয়েটা। বাবাকে কষ্ট দিতে চাস না বলে কিছুই জানাসনি। তুমি তবুও সব বুঝে গেছো। তোর কান্না আমি সহ্য করতে পারি না মা। ছোটবেলায় চকলেটের জন্য কাঁদলেই ছুটে বাজারে গিয়ে চকলেট নিয়ে আসতাম, আর এখন কাঁদলে কিভাবে সহ্য করবো বল? pritha সত্যি এখন কান্না আসছে। বাবাকে জড়িয়ে ধরেও নীরবে অশ্রু ঝরাতে লাগলো। অশ্রু সবসময় কষ্টের হয় না। বাবা মেয়ের চোখে আজ যে অশ্রু তা কেবল আনন্দের, পরম আনন্দের। সমাপ্তি ঘটল বৃষ্টির অপেক্ষার। সবাইকে অনেক অপেক্ষা করিয়েছি। বাসর ঘরে ঢুকে দরজা আটকে দিল Sayan. বিছানার দিকে তাকালো। চমৎকার সাজিয়েছে ঘরটা, সবকিছুই করেছে বন্ধু বান্ধবরা। Sayan ঘরটা আগে দেখেওনি। ওরা বলেছে শূন্য ঘর দেখে লাভ কি বলতো? ফুলশয্যার খাটে বউ বসে আছে, এর চেয়ে সুন্দর দৃশ্য আর হবে না। একবার বাসর ঘরেই সবটা দেখিস বলেই সে কি হাসাহাসি সবার। অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্তটা এসেছে। বাবা মা পৃথার উপর ভীষণ সন্তুষ্ট, কারণ pritha যে আশ্চর্যজনক কাজটা করেছে তা সাধারণত কেউ করে না। বিয়ের সমস্ত কেনাকাটার দায়িত্ব সায়নের বাবা মায়ের উপর ছেড়ে দিয়েছিল। নিজের শাড়িটাও পর্যন্ত পছন্দ করে কেনার কথা মুখে বলেনি। শাশুড়িকে বলেছে আপনার পছন্দই আমার পছন্দ। শুধু কি তাই, বিয়ের কেনাকাটা দেখে ওর চোখে মুখে আনন্দের ঝলকানি দেখে যে কোনো শাশুড়ির মনটা গর্বে ভরে ওঠার কথা। বেশিরভাগ মেয়েরাই তো বিয়ের শাড়ি পছন্দ হয় না, মেকআপ পছন্দ হয় না, গয়না তো নয়। আবার এখনকার সময় সবাই নিজে উপস্থিত থেকে কেনাকাটা করতেই বেশি পছন্দ করে। সেদিক থেকে pritha সম্পূর্ণ আলাদা। মেয়ে হলে তো এরকমই হওয়া উচিত। এই একটা ঘটনায় বড়সড় প্রভাব ফেলেছে ওনার মনে। সায়নের বাবা মায়ের সাথে বেশ জমে উঠেছে ওনাদের সম্পর্কটা।
পুরো ক্রেডিটটাই অবশ্য পৃথার বাবার। প্রথম দিন বিয়ের প্রস্তাব নিয়ে এসেই উনি হাস্যোজ্জ্বল মুখে বলেছিলেন, আমার ভাই কেমন আছেন? কতদিন পর আবার দেখা। উনি সায়নের বাবাকে এমনভাবে আলিঙ্গন করলেন যে সায়নের বাবা আর রাগটা ধরে রাখতে পারলেন না। এমন একজন দিলখোলা মানুষের সাথে কথা না বলে তো আর থাকা যায় না। ব্যাস, এখান থেকেই শুরু। এখন দুই বেয়াইতে গভীর সম্পর্ক, অনেকটা বেস্ট ফ্রেন্ডের মতো। যখন বিয়েবাড়িতে সবাই নাচে গানে মেতেছিল, তখন ওনারা একদিকে বসে শুধু আড্ডাই দিচ্ছিলেন। সমস্ত আনুষ্ঠানিকতা শেষ করে অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এসেছে। বাসর ঘরে পা রাখতে গিয়েও সায়নের বুকটা ধুকপুক করছিল, হৃৎপিণ্ড ধরাস করে উঠল। যতই বিছানার কাছে এগোচ্ছিল ততই হার্টবিটটা যেন বেড়ে চলেছে। এ এক অন্যরকম অনুভূতি। pritha একটু নড়ে চড়ে বসল। লম্বা ঘোমটা টানা ওর মাথায়, চুপটি করে বসে আছে। এখন মনে হচ্ছে সত্যি এর চেয়ে সুন্দর দৃশ্য আর হয় না। এত আপন, এত প্রিয় মানুষটার বেনারসি শাড়ি আর গহনায় নিজেকে সাজিয়ে আবার আমার জন্যই অপেক্ষা করছে। হাতে পড়েছে লাল টকটকে মেহেন্দি। লাল ঘোমটার আড়ালে তার ওই প্রিয় মুখখানি দেখার জন্য খুব অস্থিরতা কাজ করছে। কখন দেখব, কখন মুখটা দুই হাতে তুলে ধরে চোখে চোখ রাখবো। এই অপেক্ষাটাও মধুর। Sayan বিছানার কাছে এসে দাঁড়ানো মাত্র পৃথার হৃৎস্পন্দন আরো বেড়ে গেল। Sayan গলা খাকড়ানি দিয়ে বিছানায় বসল। pritha আর একটু নড়ে চড়ে বসল, রীতিমতো কাঁপছেও। Sayan ধীরে ধীরে প্রথমে ঘোমটাটা তুলল, প্রথমে অল্প একটু, তারপর আর একটু বেশি। ধীরে ধীরে সেই চেনা মুখটা স্পষ্ট হয়ে ধরা দিয়েছে। চক্ষু লজ্জার কারণে ভালো করে দেখাই হয়নি। বউ সাজে কেমন লাগছে সেটা মন ভরে দেখতে হবে তো। পুরো ঘোমটাটা সরানোর পর পৃথার হার্টবিট এত বেশি বেড়ে গেল যে ও কেঁপে উঠল। Sayan কাছে এসে গভীর মনোযোগ দিয়ে তাকালো ওর দিকে, যেন আজীবন এই বিশুদ্ধ মুখটাই হৃদয়ে গাঁথা হয়ে থাকে, আর কখনো যেন অন্য কারোর মুখের পানে তাকাতে না হয়। এই একটা বিশুদ্ধ মুখই যথেষ্ট আজীবন ধরে ভালোবাসার জন্য। Sayan প্রথমে পৃথার হাতটা ধরল, হাতটা তুলে আলতো করে একটা চুম্বন করলো হাতের পিঠে। pritha চোখ তুলে তাকালো, ভয় ভয় চাহনি। Sayan পৃথার চোখে চোখ রেখে বলল, আজকের মতো এতটা সুন্দর তোমাকে কখনো লাগেনি। কারণটা কি জানো? বউ সেজেছি বলে? <laughs> না। তাহলে আমি আজ সাজগোজ করেছি তাই? না।
তো? Sayan পৃথার চিবুকে হাত রেখে বলল, কারণ আজকে তুমি আমার বউ হয়ে গেছো, একান্তই আমার। তাই আজকে তোমাকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে। আমার বউ, আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আমার জীবন সঙ্গিনী। পৃথা সায়নের চোখের দিকে তাকিয়ে সেই সুখটুকু অনুভব করল, জড়িয়ে ধরল সায়নকে। আজকের রাতটা ধীরে ধীরে স্বর্গীয় হতে শুরু করেছে। Sayan বলল, তুমি আমাকে ফিল করছো তো পৃথা? কেবল কি আমিই তোমাকে ভালোবেসে এসেছি? তুমি কি কখনো বলবে না আমাকে ভালোবাসো? পৃথা লাজুক হেসে বলল, ভালোবাসলে কি বলতে হয়? এটা তো অনুভবের বিষয়। তুমি আমায় অনুভব করো তো। না করলে কি মিছে মিছে আপনার বউ হয়েছি? হয়তো হয়েছ, বিয়েটা তো তুমি করতেই চাওনি। আমার চোখের দিকে তাকিয়ে দেখো তো, এই চোখে ভালোবাসা দেখতে পাও কি না? এই চোখে ভালোবাসা না দেখলে তো তোমার জীবনটাই মরুভূমি। তাই? বোঝো না কিসের টানে আমি সেই গ্রাম থেকে তোমার জন্য ছুটে আসতে পারি? Sayan মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। পৃথা বলল, আমি সেই দিন তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তোমার কেমন কষ্ট হয়েছিল ওই সময়টাতে। কেন জিজ্ঞাসা করেছিলাম জানো? কারণ ওই ফিলিংসটা আমি টের পেয়েছি, আমি ফিল করেছি, আমি বুঝেছি। যখন গ্রামে গিয়ে কোনোভাবেই তোমার সাথে কোনো যোগাযোগ করতে পারছিলাম না, জানিও না তোমার কি হলো। বিয়ের কথা বলা মাত্র হুট করে উধাও হয়ে গিয়েছিলে। ভেবেছিলাম আমার সাথে যোগাযোগ রাখতে চাও না, তখন বুঝেছি কি পরিমাণ কষ্ট হয়েছে তোমার। যখন তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম কিভাবে সহ্য করেছো, সেই একই অনুভূতি আমিও অনুভব করেছি। আর সবচেয়ে বড় সত্যি কি জানো, আমি তোমাকে ছাড়া থাকার কথা ভাবতেও পারছিলাম না। প্রতিটা মুহূর্ত তোমার কণ্ঠ শোনার জন্য ব্যাকুল হয়ে থাকতাম। কি যে ভয়াবহ সেই যন্ত্রণা হতো, কাউকে বলে বোঝাতে পারতাম না, কাউকে আসলে এই ফিলিংসটা বোঝানো সম্ভবও নয়। Sayan পৃথার চোখের দিকে তাকিয়ে থেকে বলল, আমি বুঝি গো, আমি তোমাকে বুঝি। তোমাকে ছাড়া অন্য কারোর কথা আমি ভাবতেও পারতাম না। আমরা দুজন দুজনের জন্যই সৃষ্টি হয়েছি। সত্যি? <laughs> ব্যাপারটা সিনেমাটিক হয়ে গেল না? উচ্চ শব্দে হাসতে লাগলো পৃথা। হাসির শব্দে মুখরিত হয়ে উঠল পুরো ঘর। Sayan আচমকা পৃথার মুখটা ধরে ওর ঠোঁট দুটো নিজের ঠোঁটের ভেতর নিয়ে নিল। হাসিটা থেমে গেল পৃথার। সায়নের নরম ঠোঁটের ভেতর ডুবে গেল পৃথার ঠোঁট। গভীর আবেশে চুম্বন করতে লাগলো দুজনে। নিজের ঠোঁটটা Sayan এমন ভাবে কামড়ে ধরতে লাগলো যে পৃথা পা ছোড়াছুড়ি শুরু করে দিল। সায়নের পিঠ খামচে ধরল। Sayan শাড়ির ভেতর দিয়ে পৃথার কোমরে হাত দিয়ে জোরে চাপ দিয়ে ওকে আরো উত্তেজিত করে তুলল। তারপর ছেড়ে দিল ঠোঁটটা। Sayan পৃথাকে বলল, কি পেয়েছো তোমার সিগারেট ফ্লেভারের চুমুর স্বাদ, নাকি আরো লাগবে? পৃথা লজ্জা ভুলে গিয়ে বলল, এক চুমুতে কি আর সব ফ্লেভার শেষ হয়? পৃথা চোখ খুলতে পারছিল না, লজ্জায় আবেগে চোখ বুজে রইল। Sayan পৃথাকে আরেকবার ভালো করে দেখে নিয়ে ওর হাতটা তুলে নিল। একটা একটা করে খুলে দিতে লাগলো হাতের চুড়ি। এক হাতের চুড়ি খোলার পর আর এক হাতের চুড়ি খুলে দিল। পৃথা চোখ বন্ধ করে ফেলেছে। এরপর একটা একটা করে গলার গয়না খোলা শুরু করলো Sayan. সবগুলো গয়না খোলা হয়ে গেলে পৃথাকে নিয়ে বিছানায় ধপ করে শুয়ে পড়ল। পৃথা চোখ বন্ধ করে আবার খুলে ফেললো চোখটা। Sayan ফিস ফিস করে বলল, I love you Pritha. Pritha সায়নের গলা ধরে ওকে নিজের উপর টেনে নিতে নিতে শুয়ে পড়ল। তারপর ভালোবাসার অন্য এক রাজ্যে হারিয়ে যেতে শুরু করলো দুজনে, যেখানে আছে এক স্বর্গীয় সুখানুভূতি। সায়নের নিঃশ্বাসের শব্দে পৃথা কাঁপতে কাঁপতে বলল, ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমাকে Sayan. একটা নিস্তব্ধ রাত্রি ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠল। সুখের সমুদ্রে অবগাহন করতে করতে দুজনে অনুভব করছিল ভালোবাসায় আছে সুখ, এক অনবদ্য সুখ যার কোথাও নেই।